আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার ছেলে মেয়ের স্কুল খুলে গেছে, তো ওদেরকে স্কুলে সকালবেলা দিয়ে আসছি আমি। তো ওদের জন্য টিফিন বানিয়ে নিয়ে যাব এখন। তো টিফিন নিয়ে যে পরোটা আর ডিম ভাজা করব। তো এই যে এদিকে পরোটা ভাজতেছে, আর এদিকে হচ্ছে নানি এই যে কাঁঠাল ভাঙতেছে। তো কাঁঠাল তিনটা কাঁঠাল একসাথে পেকে গেছে, এই জন্য এই যে এখন ভাঙতেছে কাঁঠাল। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে কাঁঠাল ভাঙতেছে এদিকে, আর এদিকে যে পরোটা ভাজা শেষ আমার, আর এই যে ডিম ভাজতেছে এখন। তো ডিম ভাজাও শেষ আমার। আর এখন আমি এই যে পরোটা আর ডিম নিয়ে নিছি, আর যেহেতু কাঁঠাল ভাঙছে এজন্য 4 পিস কাঁঠালও নিয়ে নিলাম। তারপরে এই যে টিফিন খাওয়ার পরে ছুটি দিয়ে দিচ্ছে কিছুক্ষণ পরে, তারপরে বাসায় নিয়ে আসলাম ওদেরকে বসে থেকেই আমি। আর এই যে বাসায় আসার পরে ওদেরকে ফ্রেশ করিয়ে এখন এই যে কাঁঠাল খাইতেছে আমি আর আমার বোন। কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, এটা আমাদের বাড়ি থেকে আনা সেই কাঁঠালগুলো। আর কাঁঠাল খাওয়ার পরে যে বিচি বিচি ধুয়ে নিয়েছি, আমার কাঁঠালের থেকে বেশি বিচি পছন্দ। তো এই যে রান্না করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে লাউ রান্না করতেছি আমি ডিম দিয়ে। তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মশলা টশলা সব দিয়ে ডিম দিয়েছিলাম একটা ভেঙে। তারপরে এই যে লাউ দিয়ে দিলাম। তো এই যে আমার লাউ তরকারিটা হয়ে গেছে। তারপরে এই যে এখানে গরুর মাংস বসাইছি, লাউ রান্না করা শেষ। এখানে একটু ডাল দিয়ে দিলাম, বুটের ডাল। একটু হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি, এটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই যে ভাত টিকা দিয়ে রাখছিলাম, ভাত তুলে নিলাম, চুলায় একটু সেকা দিয়ে নিব।
তারপরে এই যে খাওয়া দাওয়া করে দিব এখন ছেলে মেয়ে দুজনকে, ওদেরকে খাওয়া দাওয়ার পরে যে ঘুম পাড়িয়ে দিলাম। তো তারপরে এখন আমি গোসল করব, গোসল করে এসে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।